আবার কেউ দিচ্ছে বাধা। কিছু পাবলিক বলছে জলসা টলসা দিতে হবে না দাদা। কেন? বলছে নিয়ে কি লাভ হচ্ছে, মানুষ কোনো পরিবর্তন হচ্ছে না, ও শুধু যা হচ্ছে মাইকলার হচ্ছে আর হুজুরদের হচ্ছে, ও বেকার দিয়ে লাভ নেই। এরকম কথা কেউ বলছে না, বলে না? বহুত মানুষ বলে। আর আমি আপনাকে এখানে প্রমাণ দেব দু হাজার চব্বিশ সাল ডিসেম্বর মাসেও দিনের মজলিস করার প্রয়োজন আছে কি না। গল্প নয়, কোরআন এবং হাদিসকে সামনে রেখে বাস্তবটাকে একটু মিলিয়ে দিচ্ছে, একটু বেরেনে শুধু নিয়ে নেন। যদি বলেন জলসা দেওয়ার দরকার নেই, আমি বলবো হসপিটাল রাখার দরকার নেই। বলবেন কেন? চলুন আমি দিয়ে দিচ্ছি প্রমাণ। ভাই বাবাজি, বর্তমান সমাজ ব্যবস্থায় চলছে চাই না, সে আমাদের চায় না, আমরা তাকে ছাড়ি না, পকেটে ছাড়া রাখি না, তাকে ছাড়া বাঁচি না, যার নাম মোবাইল ফোন। এ যে কি জিনিস, ইমানদারের ইমান করে দিচ্ছে ফিনিশ, শেষ। প্রমাণ রসুলুল্লাহ বলেছেন, মোবাইলে রিংটোন, গান বাজনা, টিভি সিডি, এগুলো হলো শয়তানের ঘন্টা। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। ছোটবেলায় দেখতাম কুড়ি বছর আগে বাড়ির সামনে মাটির দেয়াল দেওয়া থাকতো, পাঁচিল দেওয়া থাকতো, কথা ঠিক কিনা? আর উপরে এরকম ছাউনি করা থাকতো। যদি বলা হয় দাদু ছাউনি দিয়েছেন কেন? বলে আকাশ থেকে বৃষ্টি হলে পাঁচিলটা ভেঙে যাবে, তার জন্য উপরে ছাউনি দেওয়ার দরকার। ভিতরে আছে ইমান নামক একটা পাঁচিল। গান বাজনা, যাত্রা, কাওয়ালি, লটারি, ফাংশন, এই আওয়াজটা দুই কান থেকে ইমান নামক পাঁচিলের উপরে প্রতিদিন যখন পড়ছে, ইমান নামক পাঁচিলটা ভেঙে যাচ্ছে না যাচ্ছে না? প্রমাণ একটা নেন, তারপর অন্য কথা। কি প্রমাণ? এই যে মুরব্বী যারা বসে আছেন, আমাদের বাপ বয়সী, ওনাদের জিজ্ঞাসা করুন, চাচা ছেলে মেয়ে কটা? বলবে বাবা চারটে ছেলে পাঁচটা মেয়ে, তার মানে নটা। আমার দাদু দশটা, আমার বাপের সাতটা, মানে ফুটবল টিম। এখন তিরিশ বছর, আমার বয়স এখন বত্রিশ তেত্রিশ, তাহলে তেত্রিশ বছর আগে ওনার স্ত্রী আমার মা আমাকে লালন পালন করেছেন। তখন মানুষের এত অভাব ছিল, তিনতলা বাড়ি ছিল না, কারেন্ট ছিল না, ওই বাড়িগুলোতে মোটরসাইকেল ছিল না, ওই বাড়িগুলোতে ওয়াশিং মেশিন ছিল না, গিজার ছিল না, গ্রামে পাকা রাস্তা ছিল না, এত অভাব ছিল। আমাদের বাপেরা মায়েদের বছরে চারটে পাঁচটা করে শাড়ি কিনে দিতে পারতেন না, তিন বেলা তিন মুঠো ভাত খেতে দিতে পারতেন না, কম কম করে একজন ভাত খেত আরেকজন ভাতের পানিগুলো খেত আমানি। সেই মায়ের পেটে বাচ্চা আসলো, নর্মালে ডেলিভারি হলো, চার কেজি তিনশো গ্রাম ওজন, বুলেটের মতো চেহারা, একটা স্তন গালে দিল, টেনে টেনে লাদেনের বাচ্চা খাচ্ছে, আর একটা স্তন থেকে দুধ ঝরে পড়েছে। ওই মায়ের দুধের অকুলন হতো না। কিন্তু কলা গাছের একটার বেশি কাঁদি হয় না, ডিজিটাল ভাবিদের দুটোর বেশি এখন আর বাচ্চা হবে না, সিজার ছাড়া চলবে না, গ্রুপ লোন ছাড়া বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। পেটে বাচ্চা এলো, পাড়ায় পাড়ায় দিদিমণি ঘুরছে, কাট করো কাট করো কাট করো, কি কাট? পোলিও কাট। হয়ে গেল কাট, বলছে করতে হবে চেক আপ। ভাবি ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে মুখে লাগাচ্ছে মেকআপ, আর কাঁধে নিল ব্যাগ, আমি কি সুন্দর বাড়ির বউ তোরা দেখ। চলে গেল, দিল ক্যালসিয়াম, আয়রন, মোসাম্বি লেবু, হরলিক্স, মাদার হরলিক্স, বিভিন্ন রকম খেয়ে ডিম সিদ্ধ। বাচ্চার ডেলিভারি হলো। বাচ্চার নানি অর্থাৎ আমার শাশুড়ি বাচ্চাটার হসপিটালে কোলে নিয়ে নাচাচ্চার বলছে, আরে ইঁদুরির বাচ্চা হয়েছে। সব মিলিয়ে সাড়ে দেড় কেজি ষোলোশো পঁচাত্তর গ্রাম নিয়ে যখন নাচাচ্ছে, স্তন গালে দিচ্ছে, বাচ্চা খাচ্ছে ট্যা, বিড়ি খাবে না ট্যা, বিমল খাবে না, স্তন গালে দিচ্ছে, দুধ হচ্ছে না। হসপিটালে কোন রকম হয়ে গেল, বাড়ি আনলো। হুজুরকে বলছে, হুজুর ঝাড়িয়ে দেন, ফুঁক দিয়ে দেন, ঝাড়িয়ে দেন। হুজুর ঝাড়িয়ে দিল, কাজ হচ্ছে না। বলছে ডাক্তার দেখা, ঔষধ লিখে দিল, গ্লাক্স, প্রপিএল, আর আপনার আরো অনেকগুলো আছে ঔষধ লিখলো, তারপরেও বাচ্চার দুধ হচ্ছে না। কোন রকম বাচ্চাটা আস্তে আস্তে এগারো বছর বড় হলো। মা বলছে, বর্তমান যা দুর্মূল্যের বাজার, একটি লোন না নিলে বাচ্চার ভবিষ্যৎ তৈরি করা যাবে না, বাড়িটা তো ছাদ দিতে হবে, তোমাকে বিদেশ যেতে হবে, যদি এগুলো করতে চাও তাহলে একটা লোন নাও। বলুন, তিরিশ বছর আগে দশটা বাচ্চা মানুষ করলো আপনারা আমাদের বাপ, তখন লোন নেওয়ার দরকার হলো না। আর এখন দুটো বাচ্চা লোন ছাড়া বাচ্চার ভবিষ্যৎ তৈরি হচ্ছে না। তাহলে ইমান নামক পাঁচিল আছে না গেছে? বোঝা গেছে? চলুন, সাইটে যারা কথা বলছেন আল্লাহর রাস্তে কথা বলবেন না। আমি ভুল বলি ঠিক বলি, এই মজলিস থেকে বলতে হবে, সাইট থেকে কেউ কথা বলবেন না, ভালো হোক আর খারাপ হোক। আপনাদের ভালোটাও শুনবো না, খারাপটাও শুনবো না, কারণ পরীক্ষার হলে বসলে তারপরে কমন আসছে কিনা তুমি বুঝতে পারবে, বাইরে থেকে নয়। ঠিক আছে, যারা এদিকে আছেন ঠিক আছে, কিন্তু পিছন ব্যাক সাইডে নয়। চলুন ভাই ও বাবাজি, ওই মোবাইলে রাখছে ছবি মমতা, ভাই ভাই দেখাচ্ছে ক্ষমতা, রাখছে ছবি বুদ্ধ, ভাই ভাই লেগে যাচ্ছে যুদ্ধ। মোবাইলে রাখছে ছবি দেব, আমাদের বাড়ির ছেলেরা ওই হোটেলে ঘন ঘন দিচ্ছে খেপ। ওই মোবাইলে রাখছে ছবি আজহার, আল্লাহ ও রসুল আমাদের উপর হচ্ছে অনেক বেজার অখুশি। মাঝে মধ্যেই মোবাইলটা নিয়ে সার্ভিস সেন্টারে গিয়ে বলছে একটু সফটওয়্যার মেরে দাও তো। বলছে কেন রা? বলছে সিনেমার নায়ক পা তুলেছিল, পা নামছে না, সেটটা হ্যাং করে দাঁড়িয়ে গেছে।
সফটওয়্যার আপডেট করে বাড়ি আনার পরে বলছে শুধু ক্যামেরা দেখ, এ বলছে ছবি দেখ, ও বলছে ভিডিও দেখ। কিন্তু আমার আল্লাহ বললেন, বান্দা, যে জিনিসগুলো নিয়ে তোমরা পাগল হচ্ছ, ল্যাপটপ, কম্পিউটার, হেলিকপ্টার, গাড়ি, বাড়ি, এটা পৃথিবীর মধ্যে নামি এবং দামি নয়। তাহলে নামি দামি কোনটা? আমার আল্লাহর কোরআন বললেন সেটা লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। টোটাল পৃথিবীর মধ্যে যা কিছু পাঠানো হলো এর মধ্যে সবচাইতে নামি, সবচাইতে দামি তার নাম হলো মানুষ। আল্লাহ আমাদের দিয়েছেন আক্কেল জ্ঞান হোশ, আমরা কাজ করছি হয়ে বেহোশ। আমরা মানুষ যখন নামি, মানুষ যখন দামি, সামান্য পাঁচ হাজার টাকা মোবাইলের যদি চিপ থাকতে পারে, মেমোরি থাকতে পারে, এই মানুষ নামক মোবাইল এর আছে না নাই? থাকাটা তো স্বাভাবিক ব্যাপার। শুধু যদি বলি আছে, পাবলিক বলবে আমজাদ হুজুরের ছেলে ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। তার আব্বা খুব ভালো আলেম ছিল, যোগ্যতা সম্পূর্ণ, ফুরফুরা শরীফ মসজিদের ইমাম সাহেব ছিলেন এবং বাংলার একজন বিখ্যাত বক্তা। উনি আমাদের এই সাতবেড়িয়ায় জলসা করে বাড়ি ফেরার পথে হরিণঘাটার নগর উখড়ার মোড়ে রোড অ্যাক্সিডেন্ট ইন্তেকাল করলো। আর তার ছেলে আমাদের এখানে জলসায় আসলো, ওয়াজ করেছে অল্প, হয়ে গেছে গল্প। না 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 না, এখন বলবো হাদিস, আগে বলেছি কোরআন, অবশ্যই প্রমাণটা নিয়ে নেন। ও মা চাচি খালা, শুনছো রাতের বেলা কানটা করবে ঝালাপালা, তৈরি থাকো খালা। আল্লাহর নবী বলেছেন, ইন্না ফিল জাসাদি লা মুদগাতুন ওয়া ইজা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়াহিয়াল কলব। মানব দেহের মধ্যে এক টুকরো গোশতের পিণ্ড আছে, যেটার নাম হলো হৃৎপিণ্ড, আছে না নাই? ওইটার নাম হলো কলব, ওইটার নাম হলো মেমোরি, ওইটার নাম হলো চিপ। ওইটা যার হবে কালো, জলসার দিনে কুটুম বাড়ি গিলে বসে থাকবে বলো। ওইটা যার হবে কালো, জলসার দিনে রাস্তায় রাস্তায় থাকবে বলো। ওইটা যার হবে সাদা, কুটুম বাড়ি গিলে বসে থাকলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে সাদা, রাস্তায় রাস্তায় ঘুরলে বিবেক দেবে বাধা। ওইটা যার হবে ভরসা, দিনের মজলিসে বসলে পাবে অনেক ভরসা। ভরসা পেতে পেতে এমন একটা জায়গা তৈরি হবে, আমার আল্লাহর তরফ থেকে ওই বান্দার কপালে লিখে দেয়া হবে, this is a superman. তুমি হলে আল্লাহর মাহবুব বান্দা, তুমি হলে আল্লাহর ওলি বান্দা। এখন আমার জিজ্ঞাসা হলো, জামা ময়লা হলে সার্ফে ডুবিয়ে কাচতে হচ্ছে অথবা লন্ডিতে দিয়ে ধোলাই করতে হচ্ছে, গাড়ি খারাপ হলে গ্যারেজে পাঠাতে হচ্ছে, সর্দি কাশি হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করতে হচ্ছে। কিন্তু বলুন বলুন বলুন, এই হৃৎপিণ্ড নামক যে কল, এই যে মেমোরি, এর যে রোগগুলো আছে, পৃথিবীর কোন হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করবেন? যারা বলছে জলসা দেওয়ার দরকার নাই, ওরে বাপের বেটা, কপাল ফাটা, মাথা মোটা, হতভাগা, তোমার কাছ থেকে আমার জানতে মন চাইছে, বলো বলো বলো, জামা ময়লা হলে তুমি তো লন্ডি দিচ্ছ, ডায়রিয়া কলেরা হলে হসপিটাল ডাক্তারখানায় ট্রিটমেন্ট করছো, কিন্তু হৃৎপিণ্ড নামক যে মেমোরি, এই যে জায়গা, এর ট্রিটমেন্ট করার জন্য পৃথিবীর কোন হসপিটালে যাবেন, কোন হসপিটালে যাবেন? এর ট্রিটমেন্ট করার জন্য বিশেষ কোনো যায় তেমন জায়গা নেই, মাত্র কয়েকটি জায়গা, কয়েকটি জায়গা। বলবেন এর আবার কি রোগ হতে পারে? হাজার হাজার রোগ আছে, ভরি ভরি রোগ আছে। আমি আপনাকে রোগ ধরে দেব, ঔষধ বলে দেব, টাইম মতো খাওয়ার দায়িত্ব হলো আপনার। বলবেন এর আবার কি রোগ হতে পারে? অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বলছেন, সেটা আমার আল্লাহর কোরআন কি জানিয়ে দিয়েছে? আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমার আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের মসজিদে বেশি নামাজ পড়ছে কারা? এই মুরব্বি মুরব্বি বাপ চাচা যারা মসজিদে বেশি নামাজ পড়ছে তারা, আর জনজন ছেলে যারা মসজিদে বেশি নামাজ পড়তে যায় না তারা, তাদের যদি হাতটা ধরে বলা হয় ভাই চল না মসজিদে নামাজ পড়তে যাই, তখন বলছে দাদু তোমার গাঁটে গাঁটে বাত, কোমরে কোমরে বাত, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, জীবনটা করতে হবে খাঁটি, কবরে গেলে জায়গা দেবে মাটি, মজবুত হবে ঘাটি। এখন তোমরা বলবে নামাজ নামাজ নামাজ, আমরা বলবো সমাজ সমাজ সমাজ, তোমরা বলবে ভাত ভাত ভাত, আমরা বলবো মদ মদ মদ। উঠতি বয়সে ফুর্তি করব, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুল এনজয়। আমাদের জন্য আবার নামাজটা কিসের কিসের? যদি নামাজের কথা যদি বারবার বলা হয়, তখন একদল লোক বলতে থাকে, ও সাদ্দাম হোসেন আমাদের মসজিদের ইমাম সাহেব যখনই সুযোগ পায় সে বলে তোমরা নামাজ পড়ো। জুম্মার দিন বায়ান বক্তব্য করছে, বলছে নামাজ পড়ো। আমাদের ইমাম সাহেব যখন সুযোগ পাচ্ছে বলছে নামাজ পড়ো। ফুরফুরা শরীফ থেকে হুজুর আসছে, তানারাও বলছে নামাজ পড়ো। আর তোমার ভাইরাল বক্তব্য শুনেছি, তুমি দারুণ দারুণ কথা বলো, তুমিও বলছো নামাজ পড়ো। নামাজের এত গুরুত্ব কেন? বাস্তবসম্মত একটু উপস্থাপন করো। চলুন মিলিয়ে নেন। আপনার বাড়ির কাছাকাছি জায়গা হলো একদিকে বসিরহাট আর একদিকে তেঁতুলিয়া। এই বসিরহাট আর তেঁতুলিয়া বিখ্যাত দুইটা ইসালে সব হয় কি হয় না? তেঁতুলিয়া মাদ্রাসা, বসিরহাট আমিনিয়া মাদ্রাসা, বসিরহাট হুজুরের দরবার লক্ষ্য করে দেখবেন ফুরফুরা শরীফ ইসালে সব হয়। রাস্তার ধারে ধারে হাজার হাজার পাগল পাগলি শুয়ে থাকে, ফকির, কারোর হাত কাটা, পা কাটা, পা কাটা, ও মুসলমানের বেটা এমন করে শুয়ে আছে, হাসে না, কাশে না, নড়ে না, বুকের উপরে বাসন বসানো আছে, টাকা দিচ্ছে, দেখলে মনে হবে যেন সাড়ে চার বছর আগে মরে গেছে, কোনো নড়ে না। কিন্তু মাঝে মাঝে দেখুন ওর ভিতর থেকে ধোঁয়া বেরোচ্ছে।
গা গরম করছে টেনে। এখন আপনি একটা ফকির পাগল পাগলি অল ওয়েস্ট বেঙ্গল না ওয়ার্ল্ড ওয়ার্ল্ড ঘুরে দেখাতে পারবেন, মাথা নেই বেঁচে আছে। বলবে এ তো আমজাদ হুজুরের ছেলে পয়াকার গোয়াল, মাথা ছাড়া আবার কেউ বাঁচে? ঠিক কথা, মাথা ছাড়া কেউ বাঁচতে পারে না, হ্যান্ডেল ছাড়া গাড়ি চলতে পারে না, স্টিয়ারিং ছাড়া চার চাকা চলতে পারে না। শরীয়তের মাথার নাম হলো নামাজ, নামাজ, নামাজ। নামাজ ছাড়া মুসলমান পরিচয় থাকতে পারে না। এই গ্রামটা একটা গরু জবাই করলে কুলোবে না, এক টুকরো এক টুকরো করে কুলোবে না। আর মসজিদে ফজরের টাইমে গেলে কজন পাওয়া যাবে? হাতে গোনা, হাতে গোনা, বাকি পাওয়া যাবে না। অথচ গাড়ি চালাচ্ছে হিরো হুন্ডা, নিজেকে মনে করছে বিরাট বড় গুন্ডা, সামনে নিচ্ছে ঝান্ডা, পিছনে আছে ডান্ডা, দাবি করছে আল্লাহর বান্দা। কুরবানির সময় চল্লিশ হাজার টাকার মাল কুরবানি দিচ্ছে, কিন্তু পাঁচ ওয়াক্তের আজান হয়ে যাচ্ছে, মসজিদে নামাজ পড়তে যাচ্ছে না। এরকম মাথা মোটা মুসলমান আছে না নাই?